আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল ২৭ তারিখ বৃহস্পতিবার ২০২৫ ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টি।
সেই সাথে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। তার সাথে বাংলাদেশের কোন কোন জেলায় এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, আজ ২৫ তারিখ সন্ধ্যা থেকে আগামীকাল ২৬ তারিখ রাত পর্যন্ত এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ ২৬ তারিখ বাংলাদেশের সিলেট রাজশাহী বিভাগের কিছু কিছু জেলায় সন্ধ্যা থেকে রাতের ভেতরে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিলেটের বিশ্বম্ভরপুর, জকিগঞ্জ এর আশপাশের জেলা জৈন্তাপুর, সিলেট, চাতাকবাজার, বিশ্বম্ভরপুর এবং ফেনারবাগ, নেত্রকোনা, বাগমারার বড়লেখা এর আশপাশের জেলায় মাঝারি থেকে এক সপ্তাহ মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে ছিটেফোঁটা বৃষ্টিপাতও দেখা মিলতে পারে। এর সাথেই কিন্তু বাংলাদেশের আরও কিছু কিছু জেলা রয়েছে যেখানে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখা যেতে পারে। যেমন এদিকে রয়েছে গোড়াঘাট এবং এর আশপাশের জেলাসমূহ এবং বালুরঘাট এর আশপাশের জেলাসমূহ এবং তার সাথে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। নগরপুর, ঢাকা, ফরিদপুর, এছাড়াও কিন্তু ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এবং খুলনা বিভাগের প্রত্যেকটি জেলা এবং সেই সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই, কুমিল্লা বিভাগের প্রত্যেকটি জেলাতেই আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। তার সাথে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি ২৬ তারিখের সকালে। ২৬ তারিখের সকালে কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে? তো প্রিয় বন্ধুরা, ২৬ তারিখের সকালে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন।
এছাড়াও কিন্তু ঝালকাঠি, পিরোজপুর, মংলা, বাগেরহাট এবং কুয়াকাটা এর আশপাশের জেলায় কিন্তু ফেনী এর আশপাশের জেলা, জিয়ানগর এর আশপাশের জেলায় কিন্তু এক মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কালো মেঘের আনাগোনা, মেঘের গর্জন।
তো প্রিয় বন্ধুরা, ২৬ তারিখে চলে এসেছি। ২৬ তারিখে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফেনী, এছাড়াও কিন্তু ঝালকাঠি এর আশপাশের জেলা বরিশাল এবং মতিরহাট এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে এক সপ্তাহ ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখা যেতে পারে। সে সাথে কিন্তু বোরহানউদ্দিনে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এর আশপাশের জেলায় ছিটেফোঁটা থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে এক সপ্তাহ মাঝারি ধরনের বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভোলা, বরিশাল এবং রায়পুরা, চৌমুহনীতে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং এই মেঘমালাগুলো যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু এক সপ্তাহ মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল এবং এছাড়াও কিন্তু কুমিল্লা, ঢাকা এবং চট্টগ্রাম, এছাড়াও মেহেরপুর এবং সিলেট, রংপুর বিভাগের জেলায় মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তার সাথে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত জড়িয়ে যেতে পারে। এই মেঘগুলো যদি স্থির হয়ে যায় এই মেঘমালাগুলো, তাহলে কিন্তু এক সপ্তাহ মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সকাল সকাল 6টা থেকে 8টার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, সকাল 6টা থেকে 8টার ভেতরে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, 6টা পর্যন্ত আমরা দেখে নিয়েছি সকালে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 8টার ভেতরেও কিন্তু একই অবস্থা, কালো মেঘের আনাগোনা ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী, রংপুর এবং পূর্ণিয়া, ধানবাদ, কলকাতা, আসাম, মেঘালয়তে দেখা যেতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা 11টা থেকে 12টার ভেতরে দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, 11টা থেকে 12টার ভেতরে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে এক সপ্তাহ বা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু কুমিল্লা বিভাগের ফেনী এবং সেই সাথে বরিশাল, কুমিল্লার ফেনী সহ এর আশপাশের জেলা চৌমুহনী এবং এছাড়াও কিন্তু ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকার আশপাশের জেলাসমূহে এক সপ্তাহ মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, সে সাথে ছিটেফোঁটা বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এবং সেই সাথে কিন্তু আগামীকালও দমকা হওয়াটা অব্যাহত থাকতে পারে গোটা বাংলাদেশে। এবং সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশেই মেঘমালাগুলো চলতে চলতেই ছিটেফোঁটা বৃষ্টিপাত ঝরিয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের জেলাসমূহেও কিন্তু মেঘমালাগুলো চলতে চলতেই এক সপ্তাহ ছিটেফোঁটা বৃষ্টি ঝরিয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বিকালের দিকে। বিকালের দিকে দেখতে পাচ্ছেন আরও কিছু কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা দেখার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করছি। তো প্রিয় বন্ধুরা, যশোর এবং সাতক্ষীরা এবং চৌগাছা এবং মেহেরপুর এর আশপাশের জেলা, দামুড়হুদা, কসেতপুরের আশপাশের জেলার সময় কিন্তু এক সপ্তাহ সিটিপোটা থেকে সিটিপোটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এখানে চুয়াডাঙ্গার আশপাশের জেলার সময় কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এক সপ্তাহ। সে সাথে কালো মেঘের আনাগোনা দেখা যেতে পারে। তার সাথে কিন্তু দফায় দফায় বাংলাদেশে মেঘ চলাকালীনে মেঘ চলতে চলতে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত ঝরে যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এক সপ্তাহ দেখা যেতে পারে সিলেট, মৌলভীবাজার, জকিগঞ্জ এবং এছাড়াও কিন্তু বালাগঞ্জ এবং বড়লেখা, চারখাই, কুলাউড়া এবং মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জের আশপাশের জেলার সময় জগন্নাথপুর, চাতকবাজার এবং বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, বাগমারাতে এক সপ্তাহ মাঝারি থেকে জৈন্তাপুর এক সপ্তাহ মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে সিলেট চারখাইতে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি রংপুর বিভাগের জেলায়। রংপুর বিভাগের জেলায় কিন্তু সিটিপাটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এক সপ্তাহ সিটিপাটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই। এরপরে আমরা চলে যাচ্ছি সন্ধ্যা থেকে রাতের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এর মাঝে কিন্তু ব্যবসা গরমটা আগামীকাল অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু আংশিক মেঘলা সহ গোটা বাংলাদেশে ছিটেফোঁটা বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ময়মনসিংহ, ঢাকা বিভাগের উপরে আংশিক মেঘলা দেখা যেতে পারে। সে সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিললেও পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।